থ্রি চেয়ার আপনি দেখলাম রাত দিন বাংলা হিপি ফুর রে আমাদের নরেন্দ্র নীতি ক্লাবের এই শ্রেষ্ঠ শ্যামাপতি পঁয়ষট্টিতম বর্ষ পঁয়ষট্টি বছর ধরে আমরা এই আমরা শ্যামা মাকেই আরাধনা করে আসছি একই মূর্তি আমাদের কাছে থাকে আর এবছরের যেটা থিম হচ্ছে আমরা এখন যেটা মানে আধুনিক এই বাস্তবে আমরা রাজার নিউ টাউনে এসে সবাই আমরা জানি ফ্ল্যাট কালচারে এসে সব নিউক্লিয়ার ফ্যামিলিতে আমরা এসে আসছি সব ফ্যামিলিতে গিয়ে দেখুন স্বামী স্ত্রী তার বাচ্চা তিনজন করে আর তাদের যে মানে বাবা মা বা দিয়ে তারা আসছে বা আমাদের পূর্ব যারা তারা কিন্তু আমরা নর্থ কলকাতা বা পুরনো কলকাতার কাছে স্মৃতি জড়িত আমরা এই জিনিসটা আমরা পুরোটাই ভুলে গেছি যে এই আমরা অল বারান্দা বা বিকেলের যে আড্ডা সেই যে একসাথে এসে পুজোয় বসা এই জিনিসটা আমরা যাতে না ভুলতে পারি আমরা যাতে সবার মনে আবার গিয়ে ফেরাতে পারি তারা যাতে আবার এসে আমাদের সাথে যোগ করতে পারে তার জন্য আমাদের এবারে নিবেদন আর এইটা যাতে আমরা নতুন জেনারেশান যাতে তাদের কাছে আমরা পুরোনো জিনিসটাকে আমরা তাদেরকে উপলব্ধি করানোর জন্য আমাদের এই এবারে নিবেদন